চাঁদ রাতের আগের দিন থেকে ঈদ দিন পর্যন্ত কি কি করেছি সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো চাঁদ রাতের আগের দিন আমি শনি একটা গিয়েছিলাম, আমি একটা অর্গানিক মেহেদি আনবো সেই জন্য। তো ভাবলাম যখন শনি একটা যাব, যাওয়ার সময় একটু গরুহাটও দেখে যাব। দেন মেলা যাওয়ার পর দেখলাম এখানে অনেকগুলো স্টল ছিল, ফুডের স্টল ছিল, কসমেটিক স্টল ছিল। তো আমি হ্যানা রোলিয়ান বাই জেমি পেজ থেকে একটা অর্গানিক মেহেদি নিয়েছিলাম। আর ওই মেলাতেও কুনাফা চকলেটও পাওয়া যাচ্ছিলো, ভাবছিলাম ট্রাই করবো, কিন্তু সময়ের জন্য আর ট্রাই করা হয়নি। আর মেলা লোকেশনটা ছিল শনির আখড়া জিয়াশনি রোড, পলাশপুর কমিউনিটি সেন্টার। আর আমি অর্গানিক মেহেদি পেজটার উপরে মেনশন করে দিব। তো যাওয়ার সময় গরুহাটে যাচ্ছিলাম, বৃষ্টির কারণে রাস্তার অবস্থা খুব বাজে ছিল। আর কুরবানিতে এটাই মজা, সবাই গরু কিনে আর জিজ্ঞেস করে ভাই কতটা নিয়েছে। এইবার অনেক তাড়াতাড়ি গরু বিক্রি হয়ে গিয়েছে, চাঁদ রাতে আগের দিনই অলমোস্ট গরু বিক্রি হয়ে গিয়েছে। কিছু কিছু গরু ছিল, বেশিরভাগই গরু বিক্রি হয়ে গিয়েছে। তো সূর্যগড়ের রাস্তা যাওয়ার সময় ভাবলাম নানরুটিটা গ্রিল নিয়ে যাই, তো যে ভাবা সেই কাজ, সেখান থেকে আমরা নানরুটি গ্রিল নিয়েছি। তো নেওয়া শেষ করে আবার বাসা রওনা দিচ্ছি। গরু হাটের জন্য রিক্সা চলছে না, সেটা আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। আর এবছর শনির আখড়া গরু হাট ভালোই জমজমাট ছিল। অনেকখানি হাঁটার পর আমরা রিক্সা পেয়ে গেলাম, তো রিক্সা উঠে গিয়েছি, বাসে চলে যাব। আর শনি আখড়া থেকে আসার সময় আমরা গরুর জন্য একটা মালা নিয়ে আসছিলাম, তা আসার পরে গরুকে পরিয়ে দিয়েছি। আর এ দিনটা ছিল চাঁদ রাতের দিন, সেদিন সকালে অনেক বৃষ্টি হয়েছিল। দেন বিকালবেলা সানাইকে ঘুম পাড়িয়ে সানের হাতে মেহেদি দিয়ে দিচ্ছিলাম। আর মেহেদিটা ভালো ছিল না, একটু মোটা করে বের হচ্ছিল, সেই জন্য ডিজাইনটা পুরো নষ্ট হয়ে গিয়েছে। আর আমি রাতেরবেলা মেহেদি দিচ্ছিলাম, তো এখানে আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর আপনারা অলরেডি আমার মেহেদি ডিজাইনটা দেখে ফেলেছেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুই ঘন্টা রাখার পর আমার এই কালার আসছে, আস্তে আস্তে ডার্ক হতে থাকবে। মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক হাত মেহেদি দিতে প্রায় এগারোটা দশ বেজে গিয়েছে, তো আস্তে আস্তে আমার কালার ডার্ক হতে থাকলো। তারপর আমি বাম হাত দিয়ে ডান হাতেও মেহেদি দিয়ে ফেললাম। জানি মেহেদি দেওয়াটা সুন্দর হয়নি, তারপর একটু ভিডিও করে নিলাম। এর মধ্যে আবার মেঝাপুকেও মেহেদি দিয়েছিলাম, ডিজাইনটা নষ্ট হয়ে গিয়েছে, জানি সুন্দর হয়নি। আর এটা ছিল ঈদের দিন সকালবেলা, তো এখানে গরু জবাই দেওয়া হচ্ছিলো। আর এখানে সারে নতুন ড্রেস পরে রেডি। তো এইভাবে আমরা সেই দিন ঈদ কাটিয়েছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।